কমরেড জ্যোতি বসু জীবনী। ভূমিকা। কমরেড জ্যোতি বসু জীবনী ছিলেন ভারতের বামপন্থী রাজনীতির ইতিহাসে এক অনন্য নেতা। তিনি কেবলমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবেই নয়, বরং সর্বভারতীয় কমিউনিস্ট আন্দোলনের এক অগ্রণী পথপ্রদর্শক হিসেবে খ্যাত। তার জীবন ছিল শ্রমিক, কৃষক, জনগণের জন্য সংগ্রামের ইতিহাস, গণতান্ত্রিক চেতনার প্রতীক এবং সমাজতান্ত্রিক স্বপ্ন বাস্তবায়নের এক দৃঢ় প্রচেষ্টা। শৈশব ও শিক্ষাজীবন। জন্ম আটই জুলাই উনিশশো চোদ্দ সালে কলকাতায়। পিতা নিশিকান্ত বসু ছিলেন চিকিৎসক এবং মা হেমলতা বসু ছিলেন গৃহবধূ। School: Saint Xavier school, Kolkata. College: Presidency college থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক। উচ্চশিক্ষা: আইন পড়ার জন্য লন্ডনে যান। সেখানে ব্রিটিশ কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত হন এবং শ্রমিক আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেন। এই সময়ই তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দৃঢ়ভাবে গড়ে ওঠে। রাজনৈতিক জীবন। উনিশশো চল্লিশ সালে তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। রেল শ্রমিক আন্দোলনে নেতৃত্ব দিয়ে রাজনৈতিক কার্যক্রম শুরু করেন। উনিশশো ছেচল্লিশ সালে প্রথমবারের মতো পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত হন। উনিশশো চৌষট্টি সালে ভারতীয় কমিউনিস্ট পার্টি ভেঙে যখন সিপিআইএম গঠিত হয়, তিনি দলের অন্যতম প্রতিষ্ঠাতা নেতাদের একজন হন। শ্রমিক, কৃষক, শিক্ষিত মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষের মধ্যে তিনি ছিলেন গ্রহণযোগ্য ও জনপ্রিয়। মুখ্যমন্ত্রী হিসেবে ভূমিকা। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট ক্ষমতায় এলে জ্যোতি বসু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। টানা তেইশ বছর, উনিশশো সাতাত্তর থেকে দু তিনি মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এটি ভারতের রাজনৈতিক ইতিহাসে অন্যতম দীর্ঘতম সময়। ভূমি সংস্কার ও অপারেশন বর্গা। জমির মালিকানা কৃষকদের হাতে তুলে দেবার ঐতিহাসিক উদ্যোগ নেন। পঞ্চায়েত ব্যবস্থা শক্তিশালীকরণ। তিন স্তরের গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ প্রক্রিয়া চালু করে গ্রামীণ উন্নয়নে নজির স্থাপন করেন। শিক্ষা, স্বাস্থ্য ও জনগণের অধিকার রক্ষার ক্ষেত্রেও তার অবদান অসামান্য। জাতীয় ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভূমিকা। উনিশশো ছিয়ানব্বই সালে কেন্দ্রীয় সরকার গঠনের সময় তাকে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু দলীয় সিদ্ধান্তের কারণে তিনি সেই দায়িত্ব নেননি। পরে তিনি একে ঐতিহাসিক ভুল বলে আখ্যা দেন। আন্তর্জাতিক পরিসরেও তিনি ছিলেন এক সম্মানিত বামপন্থী নেতা। ব্যক্তিত্ব। সহজ সরল জীবনযাপন, ধীরস্থির চিন্তাভাবনা, সাংগঠনিক দক্ষতা এবং গণতান্ত্রিক মনোভাব ছিল তার রাজনৈতিক দর্শনের বৈশিষ্ট্য। তিনি ছিলেন জননেতা, যিনি নিজের জীবনের প্রতিটি মুহূর্ত মানুষের জন্য উৎসর্গ করেছিলেন। মৃত্যু। সতেরোই জানুয়ারি দু হাজার দশ সালে কলকাতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর পর তার দেহ চিকিৎসা বিজ্ঞানের গবেষণার জন্য দান করা হয়, যা তার মানবপ্রেমী মনোভাবেরই প্রতিফলন।